দাঁড়া, তোকে মশা কামড়ে আবার মশাই কি আমাকে আদর করবে?
কি হয়েছে?
হ্যাঁ, মশা কি আমাকে আদর করছে
মশা আদর করছে না কি করছে সে আমি জানি?
তোর? আরে কি গো, কোথায় গেলে? এদিকে আসো তাড়াতাড়ি,
কেন, কি হয়েছে?
নোংরাগুলো তোলো, তুলে এসে ফেলে দিয়ে আসো, যাও।
খেয়ে দেয়ে কাজ নেই, ওই এখন আমার মশা কামড়াবে, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি মশা কামড়ের মধ্যে ফালাতে যাবো না। তোমার ইচ্ছা হলে তুমি ফালাও, আমি পারবো না বাবা, আমি গেলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মশা কামড়ে আবার মশাই কি আমাকে আদর করবে?
কি হয়েছে?
হ্যাঁ, মশা কি আমাকে আদর করছে
মশা আদর করছে না কি করছে সে আমি জানি?
তোর? দেখিস কেন, তোর এই আলসামর ভূত না, তোর এই অলসগিরির ভূত আমি পা থেকে মাথায় আসতে ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করে দেবো একদম, তো ভূতে ঝাড়ায় দেবো।
তুমি এই সন্ধ্যাবেলা আমার ঝাঁটা দেখাচ্ছ?
হ্যাঁ দেখাচ্ছি, বুঝতে পারছিস তো?
এই দে ঝাঁটা দাও আমার কাছে, দে দাও ঝাঁটা দাও।
কি করবা?
এই আমি ঝাঁট দিয়ে দিচ্ছি সব, দাও, আচ্ছা দাও,
পরিষ্কার করে ঝাড় দিবি কিন্তু। ধর,
ঝাঁটাই ফালাই দেবো এবার ধরে। এখন আমি ঝাড় দেবো,
তোকেও তুলে করে না আমি একদম এইরকম করে ওই পুকুরের ওই পারে পাঠিয়ে দেবো একদম, বুঝতে পারছিস তো ছেলে?
এখন সন্ধ্যাবেলা উনি ঝাড় দেবে।
হ্যাঁ
ওই ঝাড়া কিন্তু হাত দেবো না কিন্তু বলে দিচ্ছি।
কি করবি তুই? কি করবি?
হাত পা ধুয়ে ঘরে চলো।
তোর করার সাহস আছে? হ্যাঁ
কি করার সাহস আছে? কি কথাবার্তা?
কি কথা কি বলছি? হ্যাঁ বলছি ঝাঁটায় হাত দেবা না, তাই আমি বলছি। কি করবি তুই? তুই কি করার ক্ষমতা আছে তোর?
আচ্ছা
হ্যাঁ কোনো কিছু করার ক্ষমতা নেই, না বাড়ি ঘর দোর পরিষ্কার করার ক্ষমতা আছে, না টাকা পয়সা ইনকাম করার ক্ষমতা আছে, কিচ্ছু করার ক্ষমতা নেই, পুরো অলস লোক একদম, আলসে।
আচ্ছা ঠিক আছে, আমি আলসে অলস লোক যদি হইতাম না,
এইরকম কাউরে যদি আমি বলতাম না, এরকম কোনো যদি অন্য জায়গায় যদি বেটা ছেলে হতো সে কি করতো জানিস?
কি করতো?
কি করতো বলতো? বল কি করতো শুনি।
তোমার ডিভোর্স দিয়ে তোমার বাপের বাড়িতে দিয়ে দিয়ে আসতো এরকম করলে, ঝাঁটা সন্ধ্যাবেলা ঝাঁটা ফাটা দেখাইলে।
তাই আমি যে কথাগুলো বলছি না, তোর তো গন্ডারের চামড়া গায়েও লাগে না।
হ্যাঁ,
অন্য কোনো পুরুষ মানুষ হলে না গলায় কলসি বেঁধে ওই পুকুরে গিয়ে ঝাঁপ দিত, বুঝতে পারছিস তো?
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, পুকুরে ঝাঁপ দেবো। হ্যাঁ, আমার যদি ইচ্ছা হয় একটা বিয়ে করে আনবো।
আনিস আনিস, তোর মুখে দশটা লাথি মারা না সেখান থেকে চলে যাবে, বুঝতে পারছিস তো?
হ্যাঁ
তোর বদনখানা দেখে আর থোবনাখানা দেখে।
চলে যাবে, আবার একটা করবো, কি আছে?
যা নোংরাতে তোরা পিচাস এক নাম্বারের কোথায়। বাড়ি ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে পারিস না? বাড়ি থাকিস সারাদিন শুধু মোবাইল মোবাইলে গেম গেম গেম।
আচ্ছা এই যে ওইখানকার নোংরাগুলো তুমি তো পরিষ্কার করোনি, চলো।
কোনখানে নোংরাগুলো? হাট কোথায়? হাট হাট দেখি, হাট।
এই যে এই যে এখানে কি অবস্থা, হ্যাঁ হাট মাথা মোটা, হ্যাঁ এগুলো কি?
যদি পড়ে যেতাম না দেখতিস তোর কি করতাম।
এই যে এইখানে নোংরাগুলো পরিষ্কার ভালো জায়গা পরিষ্কার করতেছে, তুমি করবা,
হ্যাঁ এগুলো কে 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 করবে? এগুলো পরিষ্কার কে করবে? সব আমি করবো, রান্না করবো, সংসারের যাবতীয় সব কাজ করবো, আবার নোংরা পরিষ্কার করবো, সব আমি করবো, সব দায়িত্ব আমার।
সব কিছু তুমি করবা।
আর তোর কি খাওয়া গিলবি?
হ্যাঁ
তুই পেট ভর্তি করে গিলবি, এই দায়িত্ব তোর।
হ্যাঁ
ছেলেদের ছেলেরাই ওরকমই, বাইরে কাজ করবে, বাইরে কাজ করবে, ঘরে এসে খাওয়া দাওয়া করবে।
কি শুধু খায় বসে বসে? হ্যাঁ বল, তোর মতন ছেলে এরা, তোর মতন কিছু কিছু ছেলে আসে তারা এরকম করবে। যারা ভদ্রলোক না, ভদ্র যেসব ছেলেপিলে তারা কোনোদিন এইসব করবে না। তারা বউয়ের হাতে হাতে কাজ করবে, বাড়ি ঘরে কোথায় নোংরা আছে সেগুলো পরিষ্কার করবে।
ওরে বাবা, ওনার হাতে হাতে আমি কাজ করব।
তোর তো এই নোংরার মধ্যে থাকাই অভ্যেস।
হুম,
দেখছিস না তুলসী গাছটারে কি করেছিস? দেখ তুলসী গাছটার সামনে নোংরা করে রেখেছিস, দেখ। কৃষ্ণ ঠাকুর না ভূত মানে বাপ বাপ বলে এখান থেকে পালাবে একদম।
বাপ বাপ বলে পাঠাবে,
হ্যাঁ কৃষ্ণ ঠাকুর একদম থাকবেই না, বাপ বাপ বলেই পালাবে।
তোমার চিল্লানিতে চলে যাবে কিছুটা।
আমার চিল্লানো তো যাবে না, বুঝতে পারছিস তো? তোর এই নোংরা ছোটে যাবে। দেখ দেখ কি করে রেখেছিস, এই নোংরা ছোংরা দিয়ে কি করে রেখেছিস তোরা, দেখ টাকা না, দেখ না এদিকে।
আচ্ছা ঠিক আছে, তাকাবো কানে।
এই।